শীতকালটা এক প্রকার মেলা ছাড়া জমে না, আর এই মেলা dhakai parota ছাড়া জমে না। দেখবেন প্রত্যেকটা বড় মেলার প্রধান আকর্ষণই থাকে এই dhakai parota। কিন্তু গতবার এই dhakai parota নিয়ে আমার এত একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছে যে দ্বিতীয়বার আর দোকানে dhakai parota খাবো না, সেই রকমই ধনুক ভাঙা পণ করেছি। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুধু ধনুক ভাঙা পণ করলেই তো হবে না, সেই dhakai parota বাড়িতেও তো তৈরি করতে হবে। তো আজকে আমি খুব সহজভাবেই এই dhakai parota করে আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি রান্নাটা আপনাদের ভালো লাগবে। চলুন দেরি না করে বরং শুরু করি, মানে পদ্ধতিটা শুরু করি। এর জন্য পুরোটাই আমি ময়দা নিয়ে নেব, আর সেই ময়দার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমি এখানে এক চামচের মতো চিনি ব্যবহার করেছি। আর দিয়ে দেবো জোয়ান। এটা কিন্তু একেবারেই অপশনাল, শুধু খেলে হবে, খাওয়াটা তো হজমও করতে হবে, সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা। আচ্ছা, এরপরে প্রধান গুরুত্বপূর্ণ কাজ হলো ঠিকঠাক ময়ান দেওয়াটা। ঠিকঠাক যদি ময়ানটা না দেন তাহলে কিন্তু ক্রিস্পি dhakai parota হবে না। তাই বেশ খানিকটা তেল আমি নিয়ে নেব। কতটা তেল সেটা না হয় নাই বা বললাম, কিভাবে বুঝবেন ময়ানটা ঠিকঠাক হয়েছে সেটাই না হয় শেয়ার করব। খুব ভালো করে কিন্তু ময়ানটাকে এই ময়দার সাথে মাখিয়ে নেব, বা তেলটাকে ময়দার সাথে মাখিয়ে নেব, যাতে আপনাদের বোঝাতে পারি যে আমি কতক্ষণ ধরে মেখেছি, সেই জন্য স্পিডটা একটু বাড়িয়ে দিলাম, আর যাতে আপনাদের দেখতে সুবিধা হয় সেই জন্য একটু ফ্ল্যাশ লাইটটাও জ্বেলে দিলাম। আচ্ছা দেখুন, এই রকমভাবে মুষ্টিবদ্ধ তো হবেই এবং খুব সহজে মানে একটু প্রেস করে করলে তারপরে যাতে ভাঙে সেটা দেখতে, মানে মুঠো হওয়ার সঙ্গে সঙ্গেই ভেঙে যাবে এরকমটা না, একটু প্রেস করে, একটু চেপে ধরে প্রেস করে তারপরে ভাঙলে বুঝবে ময়ানটা ঠিকঠাক হয়েছে। আশা রাখি বোঝাতে পেরেছি। এরপরে আমি দিয়ে দেবো নর্মাল জল, মানে নর্মাল টেম্পারেচারে রাখা জলটা। এবারে একটা খুব বেশি শক্ত না, খুব বেশি নরম না, সেমি সফট একটা ডো মেখে নিতে হবে এবং সেটাকে না হলেও কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। কুড়ি মিনিট পরে আমি আবার এটাকে একটু মথে নিচ্ছি। এরপরে এটা লেচি করে নেব। আমি আটটা ধরেই কিন্তু ময়দাটাকে মেখেছিলাম, তো আপনারা যেরকম খুশি, মানে যতটা পরিমাণ চান ততটাই মাখতে পারেন। সব কিছুই তো স্বাদ মতো, আর তেলটা তো বললামই। এরপরে আমি এটাকে বেলে নেব।
ঢাকাই পরোটা দেখতে তো ভীষণ ভালো লাগে, খেতে তার থেকে বেশি সুন্দর লাগে, আর বানাতে অনেকটা বেশি পরিশ্রম লাগে। কিন্তু বানানোর পর সবাই খেয়ে যখন তৃপ্ত হবে তখন দেখবেন সেই পরিশ্রমটা আর পরিশ্রম মনে হবে না। যাই হোক, আমি পুরো বেলান জুড়ে আমি এই রুটিটা বলুন বা পরোটাটা বলুন বেলে নিয়েছি। পরোটা রুটি আবার কোথা থেকে আসে? তারপরে সময়টা একটু বাঁচবে কিসে বলুন তো, আমি আলাদা করে আর ময়দা আর তেলটা গুলে রাখিনি। আপনারা যদি সময়টা একটু বাঁচাতে চান তাহলে কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারেন। আর যদি সময়ের কোনো ব্যাপার না থাকে তাহলে আলাদা করে কিন্তু ময়দা আর তার মধ্যে তেল দিয়ে আলাদা একটা ব্যাটার করে নিতে পারেন। তারপরে সেটাকে খুব ভালো করে স্প্রেড করে নিতে হবে, দিয়ে এরকম একদিকে কাটটা লাগিয়ে ফোল্ড করে দিতে হবে। তারপরে আমি বলার থেকে বরং আপনারা দেখুন, দেখলে ভালো বুঝবেন এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে। এটা খুব নর্মাল প্রসেস, মানে ম্যাক্সিমাম পরোটাই দেখবেন এই প্রসেসটা ফলো করা হয়, কিন্তু যেটা ম্যাক্সিমাম পরোটায় করা হয় না সেটা কি, সেটাই দেখাই। এত দূর পর্যন্ত তো ঠিক আছে, এরপরে উপর থেকে একটা কাট লাগিয়ে নিতে হবে। তারপরে এটাকে একটু প্রেস করে দিতে হবে। প্রেস তো হলো, এরপরে ভেতরে একটুখানি তেল দিয়ে দেব যাতে সমস্ত লেয়ারে ঢুকে যায়। আর লেয়ারটা যদি আর প্রমিনেন্ট হয় সেই জন্য আঙুলটা দিয়ে একটুখানি গর্ত করে দিতে হবে। ব্যাস, এবার সমস্ত লেচি এরকমভাবে বানিয়ে এটাকে রেস্টে না হলেও আরও পনেরো মিনিট রেখে দিতে হবে। আমার সমস্ত লেচি করা হয়ে গেছে, যে আটটার কথা বলেছিলাম সেই আটটাই হয়েছে। এবার এই লেচিগুলোকে আরও পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিয়েছি। দিয়ে এবারে অপরদিকে তো তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর তারপরে আলগা হাতে আমি এটাকে বেলে নেব। যেহেতু এটা ময়দার, একটু বেলতে অসুবিধা হতে পারে, কিন্তু একটু সময় নিয়ে এটাকে আলগা হাতেই বেলে নিতে হবে। খুব বেশি বড় করার দরকার নেই, দোকানে যেরকম এত বড় বালিশের মতো এত বড় বড় হয় অত বড় দরকার নেই। যেহেতু বাড়ির কড়াই, সেটা নিশ্চয়ই দোকানের মতো তো আর অত বড় হবে না, তো সেই কথা চিন্তা করে মোটামুটি অল্প একটু ছোট করেই আমি কিন্তু পরোটাগুলো বেলে নেব। কতটুকু কি ক্যামেরায় ধরা পড়ছে জানি না, তবে কিন্তু লেয়ারগুলো একেবারে দৃশ্যমান। আপনাদের যাতে বোঝাতে বা বুঝতে সুবিধা হয় বা আমি যাতে বোঝাতে পারি সেই জন্য আমি আর একটা বেলে দেখিয়ে দিলাম। পরে তেল তো গরম হতে বসিয়ে দিয়েছি, যে যেরমটা আগে বললাম, পরে এরকম ছেড়ে দেবো। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা ছোট্ট কথা বলি, তেল কিন্তু একেবারে ধোয়া ওঠা গরম করলে চলবে না। আমার অলরেডি আগে একটা ভাজা হয়ে গেছে, সেটা কোনো কারণে শ্যুট করা হয়নি, সেই জন্য ওইটা ধরে বসে রয়েছি দেখুন। তার কারণ এই লেয়ারের ভিতরে অনেকটা তেল থেকে যায়।
আর একটা কাজ অবশ্যই করতে হবে, সেটা হলো এরকম একটা কাঠি নিয়ে, সেটা অবশ্যই কিন্তু কাঠের কাঠি না, এটা লোহার কাঠি, সেটা ব্যাপার না, মোটামুটি একটা মেটালের কাঠি নিয়ে এরকমভাবে লেয়ারগুলো আলাদা করে দেবেন। মানে আলাদা করে দিলে দেখবেন লেয়ারগুলো সুদৃশ্যমান হবে এবং এর ভিতরে ভিতরে পুরো লে তেল ঢুকে যাবে এবং বেশ ফুলবে। দোকানে তো আরও অনেকটা তেলে করা হয়, সেটা তো একেবারে পুরো বালিশের মতো ফুলে যায়, কিন্তু এটাও বাড়িতে তৈরি এবং অসম্ভব সুন্দর টেস্ট হয়। মানে আপনি দোকানেরটা খাবেন, এখন বর্তমানে যেরকম টেস্ট হয় তার থেকে তো মানে কয়েক গুণ। তখন আপনার মনে হবে না যে এইটুকু পরিশ্রম বোধহয় না করলেই ভালো হতো, এর থেকে দোকানে চলে গেলেই ভালো হতো, A B C X Y Z. তখন মনে হবে যে বাড়িতেই খাই এবং বারবার করে খাই। তবে একটা জিনিস হলো এই, যেটা না বললেই নয়, এটা করতে গেলে এতটা পরিমাণ তেল লাগে আর এতটা পরিমাণ তেল খেতে হয়, তখন মনে হয় না যে দ্বিতীয়বার আবারও খাই। যাই হোক, সেটা আপনাদের চয়েস, যদি আপনাদের শ্যুট করে, যদি আপনাদের মনে হয় তাহলে অবশ্যই করে খাবেন, আর খেলে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। আমি এইভাবে তো লেয়ারগুলো আলাদা করছি, যতটা পারছি করছি আর কি। তারপরে কি করব, একটা হাতা নিয়ে, যেটা আগেরটায় করিনি, একটা হাতা নিয়ে এর ভিতরে গরম তেল দিয়ে দেব। তাতে কি হয়, এটা ফুলতে বেশ কিছুটা কিন্তু মানে অনেকটাই ফোলাটা সহজ হয়। এটা দেখুন এইভাবে করে নেব। কি ভালো লাগছে দেখতে, খেতেও হয় কিন্তু সুন্দর। যদি সুন্দর বলি তাহলে এই ঢাকাই পরোটাকে সত্যি অপমান করা হয়, অসম্ভব সুন্দর। আর এর সাথে করেছিলাম একটু ছোলার ডাল, সেটা সময়ের অভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।